নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে 2রা ফেব্রুয়ারি 2026, আজকে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। তো প্রথম দিনেই বাংলা অর্থাৎ প্রথম ভাষার পরীক্ষা ছিল। তো এই বাংলা বিষয়ের যে এমসিকিউ প্রশ্নগুলি, সেই এমসিকিউ প্রশ্নের উত্তরগুলি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, প্রথমে যে প্রশ্নটা রয়েছে দেখুন, ছদ্মবেশে সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি, কোন ছদ্মবেশে? তো এখানে চারটা অপশন রয়েছে, পুলিশ, পাগল, বাইজি এবং বৈরাগী। তো এখানে সঠিক উত্তরটা হবে কিন্তু গ, মানে এই বাইজি। এরপর আসি, আমি বাবু ভারী ধর্মভীরু মানুষ, ধর্মভীরু মানুষটিকে? রামদাস, গিরিশ মহাপাত্র, জগদীশবাবু, নিমাইবাবু। তো এখানে সঠিক উত্তরটা হবে কিন্তু খ, গিরিশ মহাপাত্র। এরপরে যাব পরবর্তী প্রশ্ন, অমৃতের মতো ছেলে পেলে ইসাবের বাবা কতজনকে পালন করতে পারেন? 11 জনকে, 14 জনকে, 20 জনকে, 21 জনকে। তো এখানে তিনের উত্তরটা হবে কিন্তু ঘ, 21 জনকে। এরপরে চলে যাবো আমরা 4 নম্বর প্রশ্ন, আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে ড্যাশ কি? সমুদ্র, গিরিখাত, পর্বত, জনপদ। তো চারের উত্তরটা কিন্তু হবে খ, গিরিখাত। এরপরে চলে যাবো পরবর্তী প্রশ্ন, প্রলয়োল্লাস কবিতার উৎস গ্রন্থ অগ্নিবীণা, সাম্যবাদী, প্রলয়শিখা, সর্বহারা। তো এখানে 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ক, অগ্নিবীণা। এরপরে চলে যাই 6 নম্বর প্রশ্ন, কুম্ভকর্ণের দেহ কোথায় ভূপতিত? গঙ্গা তীরে, যমুনা তীরে, সিন্ধু তীরে, সরযূ তীরে। তো 6 নম্বর প্রশ্নের উত্তর হবে এখানে গ, সিন্ধু তীরে। এরপর আছে 7 নম্বর প্রশ্ন, বৈজ্ঞানিক সাহিত্য যত কম থাকে ততই ভালো, কি কম থাকলে ভালো হয়? ছন্দ, অলঙ্কার, পরিভাষা না অভিধানিক অর্থ? তো 7 নম্বর প্রশ্নের উত্তর হবে এখানে খ, অলঙ্কার। এরপর আসি 8 নম্বর প্রশ্ন, নিবের কলমের মান মর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন একমাত্র ড্যাশ কে? অন্নদাশঙ্কর, সুভাষ মুখোপাধ্যায়, সুকুমার রায় না সত্যজিৎ রায়? তো এখানে 8 নম্বর প্রশ্নের উত্তর হবে খ, 8 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, সত্যজিৎ রায়। এরপর আসি 9 নম্বর প্রশ্ন, পরিভাষার উদ্দেশ্য হলো কোনো বিষয়ের বর্ণনা করা, অর্থ সুনির্দিষ্ট করা, ভাষার সংক্ষেপ ও অর্থ সুনির্দিষ্ট করা, অর্থের ব্যাখ্যা করা। তো 9 নম্বর প্রশ্নের উত্তর হবে গ, ভাষার সংক্ষেপ অর্থ সুনির্দিষ্ট করা। এরপর আসি 10 নম্বর প্রশ্ন, রামের চেয়ে শ্যাম ভালো খেলে, রেখাঙ্কিত অংশ মানে এই রামের চেয়ে এটা অপাদানকারক, সম্বন্ধপদ, কর্তৃকারক না কর্মকারক? তো 10 নম্বর প্রশ্নের উত্তর হবে কিন্তু এখানে ক, মানে অপাদান কারক। এরপরে আসি 11 নম্বর প্রশ্ন, বাক্যে কর্তা ও ক্রিয়া যদি একই ধাতু থেকে নিষ্পন্ন হয় তবে সেই কর্তাকে বলে কি? উহ্যকারক, সহযোগী কর্তা, সমধাতুজ কর্তা না প্রযোজক কর্তা? তো এখানে 11 নম্বর প্রশ্নের উত্তর হবে গ, সমধাতুজ কর্তা। এরপর আসি 12 নম্বর প্রশ্ন, যে সমাসের সাধারণ নিয়মে ব্যাসবাক্য হয় না কিংবা ব্যাসবাক্য নির্ণয় করতে গেলে অন্য পদের প্রয়োজন হয় সেই সমাসের নাম? দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, আলোপ সমাস, নিত্য সমাস। তো 12 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, নিত্য সমাস। এরপরে আসি 13 নম্বর প্রশ্ন, ক্ষণস্থায়ী পদটির সমাস হলো করণ তৎপুরুষ, নিমিত্ত তৎপুরুষ, ব্যাপ্তি তৎপুরুষ আর অপাদান তৎপুরুষ। তো 13 নম্বর প্রশ্নের উত্তর হবে এখানে গ, ব্যাপ্তি তৎপুরুষ। এরপর আসি 14 নম্বর প্রশ্ন, দুটি সরল বাক্য যখন সংযোজক অব্যয় দ্বারা যুক্ত হয় তখন তাকে বলে জটিল বাক্য, যৌগিক বাক্য, মিশ্র বাক্য, নির্দেশ বাক্য। তো এখানে 14 নম্বর প্রশ্নের উত্তর হবে কিন্তু খ, যৌগিক বাক্য। এরপরে চলে যাব 15 নম্বর প্রশ্ন, ফেলে আসা দিনগুলি আমার মনে পড়ে গেল, বাক্যটি হলো সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, মিশ্র বাক্য। তো 15 প্রশ্নের উত্তর হবে এখানে ক, সরল বাক্য। এরপরে আসি 16 নম্বর প্রশ্ন, যে বাচ্যে কর্ম প্রধান হয়ে ওঠে তাকে বলে কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। তো 16 নম্বর প্রশ্নের উত্তর এখানে হবে খ, কর্মবাচ্য। তো বন্ধুরা লাস্ট প্রশ্ন, তোমার গল্প আমি ছাপিয়ে দেব, এটি কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্য, কর্মকর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য। তো 17 নম্বর প্রশ্নের উত্তর হবে কিন্তু এখানে ক, কর্তৃবাচ্য। তো বন্ধুরা এই 17টা এমসিকিউ প্রশ্নের উত্তর আমি বলে দিলাম। পরবর্তী যে পরীক্ষাগুলো হবে তারও এমসিকিউ প্রশ্ন আমার চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। আমি খুব তাড়াতাড়ি কিন্তু এগুলো প্রোভাইড করে দেবো। এবং বন্ধুরা এখানে কিন্তু সঠিক উত্তরটাই প্রোভাইড করা হয়েছে। তো যদি কিছু সমস্যা থেকে থাকে সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। সো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা প্রত্যেক ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।